মানবতা বিরোধী অপরাধের জন্য আদালতে হাজির করা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতৃত্ববৃন্দকে। গত কয়েকদিন যাবৎ দেখছি আমরা তার ফুটেজগুলো, এবং আদালতে প্রত্যেককে হ্যান্ডকাপ পরিয়ে পিছনের দিকে বেঁধে অলমোস্ট তাদেরকে হাজির করা হচ্ছে। আপনারা কাদেরকে হাজির করছেন? তার মধ্যে অধিকাংশই হচ্ছে মুক্তিযোদ্ধা, যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। সেই মানুষগুলোকে অপমান করার একটা সীমা আছে। যে মানুষগুলোর বয়স ষাট অধিক, যে মানুষগুলো পালানোর মতো হয়তোবা কোনো কার্যক্রম তারা করবেন না, হ্যাঁ, তারা মুখ থেকে হয়তো বলতে পারেন কথা, এবং কথা বলার অধিকার তাদের রয়েছে। তার মানে এই না যে আপনারা তাদেরকে ইচ্ছে করে হাত বেঁধে তাদেরকে অসম্মান করে আপনি বিচার করছেন। তারপর ভিতরে কি বিচার করবেন সে বিচার আমরা বুঝি না। এইসব জিনিস চোখ বন্ধ করে আসিফ নজরুল সাহেব, আপনি আইনমন্ত্রী, এত বড় বড় কথা বলেছেন, সোনার ডিম পারবেন, হাঁসের ডিম পারবেন, কচু করতেছেন আপনারা। এই বিষয়গুলো বাদ দেন, অসম্মানের জায়গাটা কমিয়ে আনেন। যদি না আনেন, ভবিষ্যতে আপনার পাছায় বাঁশ, হাতে হেরিকেন দিয়ে তারপর একদিন আপনাকে আদালতে তোলা হবে। এই প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশে চাই না। আমরা চাই বাংলাদেশের একজন অসভ্য মানুষের বিচার পাওয়ার অধিকার থাকুক, এবং সে বিচার পাওয়ার জন্য, বিচার পাওয়ার আগে তাদেরকে অসম্মান করে, তাদেরকে হেয় প্রতিপন্ন করে এমন কোনো বিষয় আপনারা অর্জন করতে পারবেন না যেটা দিয়ে মানুষকে আর বোকা বানাতে পারবেন। আশা করি বিষয়টা বুঝবেন। আর আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে অসম্মান করার ফল কোনোদিনই ভালো হয় না এবং ভালো হবে না। মনে রাখবেন, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি ভালো, অন্যথায় একদিন পস্তাতে হবে, মনে রাখবেন। আর এই বাংলাদেশ কোথায় আপনারা নিয়ে যাচ্ছেন সে বিষয়টি আরেকবার চিন্তা করে দেখেন। আশা করি প্রফেসর ইউনূস সাহেব আপনিও বিষয়টির দিকে নজর দিবেন। অশেষ ধন্যবাদ।